কালারটা অরিজিনাল এবং জাপান থেকে যেভাবে আছে ওই কন্ডিশন আছে, লুক লাইক রিকন্ডিশন এই অবস্থায় আছে গাড়িটা, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। আমি কি বলবো আপনাকে বলছি না, জাস্ট এই গাড়িটা যে নেবে জাস্ট বাই এবং ড্রাইভ, কিনবে এবং চালাবে।
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা মোড়ের আগে 5 স্টার একটা হোটেল আছে, হোটেল হলিডে ইন, এই পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো শোরুম। আজকে ভিডিওতে আমরা একটা গাড়ি নিয়ে এসেছি, টয়োটা ব্র্যান্ডের খুব ফেমাস একটি গাড়ি, টয়োটা আপনার স্কোয়ার। এটা মডেল হচ্ছে 19-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 22-এ এবং GI package
papers up to date.
আপনাদের। দেখেন সামনে সুন্দর একটা আপনার গ্রিল আছে এবং খুবই অরিজিনাল যে কালার, আর কালারটা হচ্ছে অরিজিনাল এবং জাপান থেকে যেভাবে আছে ওই কন্ডিশন আছে, লুক লাইক রিকন্ডিশন এই অবস্থায় আছে গাড়িটা, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। জাস্ট বাই অ্যান্ড সেল, আপনার গাড়িটা শুধু নেবেন এবং চালাবেন এই অবস্থায় আছে।
ওকে, এবং ডান পাশের বডি,
হ্যাঁ দেখেন সুন্দর নিকেলের ইয়ে আছে এখানে, হ্যাঁ এবং ভেতরটা দেখেন খুবই চমৎকার,
ডোর প্যাডগুলো খুব সুন্দর।
চকলেট এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার আছে, লেদার দিয়ে একটি কাজ করানো আছে
ওকে, এবং পুশ স্টার্ট ভাই।
অবশ্যই ডেফিনেটলি, এবং খুবই চমৎকার অবস্থায় আছে।
ওকে, এবং মাইলেজ কত আছে ভাই গাড়িটার?
মাইলেজ যদি বাবু আপনি দেখেন, রাইট দেখেন একদম কম mileage, original authentic original mileage.
58,656 original mileage. Toyota Noah Esquire, আর মডেল হচ্ছে ভাই
Square 19-এর এবং রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 22-এর, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা 19-এর মডেল, 22 সালের রেজিস্ট্রেশন, ডোর পাওয়ার,
হ্যাঁ ডোর অবশ্যই পাওয়ার, টু ডোরই পাওয়ার এটাও, হ্যাঁ টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার, এবং এটা নিউ শেপ।
এবং হ্যাঁ এবং বাবু ভাই এটা কিন্তু লেগ স্পেস খুব সুন্দর, এটা হচ্ছে রিল্যাক্স একটা গাড়ি। হ্যাঁ এটা আবার লং, যারা লং এর ড্রাইভ করেন তাদের জন্য খুব বেস্ট একটা গাড়ি হবে এটা, খুবই চমৎকার।
জি জি, ক্যাপ্টেন সিট সহ, ক্যাপ্টেন সিট সহ, এবং এটা হচ্ছে টোটাল 7 সিট।
হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ 7 সিটের গাড়ি, ব্যাকপ্যাকটা অরিজিনাল আছে এবং যেটা আমাদের 6টা গ্লাস আছে অথেন্টিক অরিজিনাল, জাপান থেকে যে অবস্থা আছে এই অবস্থায় গাড়িটা আছে। হ্যাঁ আমি কি বলবো আপনাকে বলছি না, জাস্ট এই গাড়িটা যে নেবে জাস্ট বাই এবং ড্রাইভ, কিনবে এবং চালাবে। দেখেন ঢাকা মেট্রো ভাই, ঢাকা মেট্রো মানে হচ্ছে গাড়ি ফ্রেশ গাড়ি, তো ফ্রেশ বললে ভুল হবে, সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, লুক লাইক রিকন্ডিশন গাড়ি, যে অবস্থা আছে আপনি যে কোনো লোক দেখলে বুঝতে পারবে যে নাম্বার প্লেটে খুলে ফেলি, বুঝবে যে এটা রিকন্ডিশন গাড়ি, জাস্ট এই অবস্থায় আছে।
জি জি, এই পাশটা কি অবস্থা?
হ্যাঁ এই পাশটা দেখেন বাবু ভাই, চারটা যে টায়ার আছে খুব ফ্রেশ টায়ার আছে, অনায়াসে আপনি এক বছর আরামে চালাতে পারবেন। এবং রিমটাগুলি খুব সুন্দর রিম আছে, এই দুই পাশে কিন্তু আপনার পাওয়ার ডোর, ঠিক আছে, এই পাশেও পাওয়ার।
Two door power,
হ্যাঁ দেখেন
two door power, এবং এটা হচ্ছে একদম আপ মডেল, এবং ডোর প্যাডগুলো অসাধারণ।
অবশ্যই। হ্যাঁ সবচেয়ে কথা কি, আমরা কিন্তু এত কম মাইলেজের গাড়ি খুব কম পাই আমরা, হ্যাঁ আমরা খুব পাই, যারা পায় লাকি।
এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল অবস্থা।
অরিজিনাল, অরিজিনাল একদম, এর সামনে পিছনে অরিজিনাল আছে। দেখেন, একটু দেখে দেন, অরিজিনাল গ্লাস।
ওকে, এবং সিসি হচ্ছে 1800।
হ্যাঁ, এবং বাবু ভাই, এটা কিন্তু মাইলেজের রাজা। সিসি 1800, বাট আপনার মাইলেজ পাবেন এটা 18 থেকে 20-এ মাইলেজ পাবেন ঢাকা সিটিতে, এবং ঢাকা সিটিতে, এবং ঢাকার বাইরে আপনি 25 পাবেন।
এটা ওকে, এটা পসিবল।
হ্যাঁ, এবং ব্যাটারি হেলথ খুবই গুড কন্ডিশন, আপনি 95 পাবেন এটা হেলথ, ব্যাটারি হেলথ এই কন্ডিশন আছে।
ওকে, এবং এটার মডেল হচ্ছে 2019।
হ্যাঁ, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে ফিক্সড প্রাইস 33 লাখ টাকা।
Fixed price.
হ্যাঁ,
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711727239।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।